হ্যালো বন্ধুরা, welcome back to my mini blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তোমাদের দাদাভাই কিন্তু ফোনের ভেতরে ঢুকে পড়েছে। আজকে ছিল আমাদের অষ্টম বিবাহবার্ষিকী। খুব ছোট করে ঘরোয়াভাবে আমরা অ্যানিভার্সারিটা সেলিব্রেশন করেছি। তোমরা সবাই আমাদের জন্য প্রার্থনা করবে যেন আমরা আগামী দিনটা এভাবেই হাসি খুশিভাবে একে অপরের সাথে কাটিয়ে দিতে পারি। আর তোমাদের দাদাভাইকে দেখে মনে হচ্ছিলো না যে আমরা অ্যানিভার্সারি কেক কাটছি, মনে হচ্ছে যে আমি আমার বার্থডে কেকটা খাচ্ছি। আর ইয়াসুকে দেখো চোখ মুখগুলো কেমন করছে। তারপর তোমাদের দাদাভাইকে একটু কেক খাইয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই দেখো আমাকে কীভাবে কেক খাইয়ে দিচ্ছে, মানে কেকটাও ঠিকমতো খাওয়াতে পারে না, কী বলবো আর। তারপর আমরা একটু ফটো তুলে নিচ্ছি। আর আমার মেয়েটা কেক খেতেই ব্যস্ত, কারণ ওর এই কেকটা খুব পছন্দের, এমনিতেও কোনো কিছু খেতে পারেই না। তো আর এমন ভাব করে যে আমি না কত কিছু খেতে পারি। তারপর দিয়াকেও একটু কেক খাইয়ে দিলাম। আর তোমাদের দাদাভাইয়ের এই কেকটা এত ফেভারিট বলে নিজে খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, কাউকে দেওয়ার নামগন্ধ নেই। তারপর আমার মেয়েটাও নিয়ে নিয়েছে কেক। আমি বললাম যে আচ্ছা বাবা তুমি কেকটা একটু পরে খাও, আগে একটু ছবি তুলে নিই। তারপর আমি ভাইকে ডাকছিলাম যে আয় ভাই, এবার বুনুকেও বলতে পারেন, যেহেতু হঠাৎ করে সব কিছু হয়েছে তো সেজন্য খুব খারাপ লাগছিলো যে বুনু আসতে পারেনি। এদিকে বমারাও এসেছে, বমারা কেক কাটার সময় এসেছিলো, তারপর কেক নিয়ে চলে যাচ্ছে ঘরে। আর এদিকে আমার মেয়েটা বলছিলো যে মাম্মা আমি কেক খাবো। আমি বললাম যে আমার হাতেই আছে, তুমি সেটাই একটু চেটে চেটে খেয়ে নাও। দেখুন ও তো কী খুশি হয়ে গেছে আমার মেয়েটা। তারপর এদিকে অনেক রাত হয়ে গিয়েছিলো বলে বুনু আর হচ্ছে দিয়া, সরি ভাই আর হচ্ছে দিয়া দুজন মিলে খেতে বসে পড়েছে। বুনু বুনু কত কথা না, মুখ দিয়ে খালি বুনুই বেরোয়েছে। আর মাম্মা আমার পাপার অ্যানিভার্সারি বলে কথা, তো আমার মেয়ে দেখুন কতটা খুশি, নাচা শুরু করে দিয়েছে জামাল কুদু। তো যাই হোক, ভিডিওটা আর বড় করছি না, এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে। যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো করে দেবেন এবং ফেসবুক ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। বাই।